পুরুষ মানুষের মতো বলেন, আপনারা তো বেডা মানুষ, বেডি মানুষের মতো বলেন কেন? নাকি শরীফ থেকে শরীফা হয়ে গেছেন আপনার? এখন তো কি শয়তানি চলে, শরীফ নাকি মুন্না কি কোনোদিন মুন্নি হতে পারে? এটা মুখে মুখে পারবে, কিন্তু শরীরের যন্ত্রাংশ পাল্টাইয়া হইতে পারবে না। ঠিক আছে কথা? এগুলো শয়তানি। ইবলিস এখন রিটায়ার্ডে চলে গিয়েছে আর ভাবতেছে আমি আর কি জাতের শয়তানি করি, আমার চেয়ে বড় শয়তান এখন বাংলাদেশে বের হয়ে গেছে। আল্লাহ শয়তানি থেকে জাতিকে হেফাজত করেন। তাহলে আরশের ছায়ার নিচে জায়গা পাবে কয় শ্রেণীর মানুষ? আরো জোরে বলেন কয় শ্রেণী? আমরা এই সাত কাতারে থাকতে চাই তো? কারা কারা চান না হাত তুলেন। মাশাআল্লাহ, আপনার এলাকার মানুষ খুব মনোযোগী, আলহামদুলিল্লাহ পড়েন। আমি ভাবছি আমাকে সাড়ে এগারোটার দিকে উঠাইছে, মানুষের মনোযোগ নাই, কিন্তু এখানে ব্যাপার দেখতেছি উল্টা, মনোযোগ আরো বাড়ছে, আলহামদুলিল্লাহ পড়েন। তা আপনাদের মনোযোগ যদি বাড়ে, আমারও আজকে মনোযোগ বাড়বে ইনশা। তাহলে কয় শ্রেণীর মানুষ? জোরে বলেন। এবার আসেন তো, এই সাতটি গুণে গুণান্বিত হওয়া কি এতই সহজ? কি মনে হয় আপনাদের এতই সহজ? আসেন তো একটু শুরু করি। এক নাম্বার, আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ নেতা, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ নেতা। আগে খেতার কথা না নেতার কথা? জুড়ে বলতে হবে, আগে খেতার কথা না নেতার কথা? নেতার কথা এখানে আগে আসলো কেন? ড্রাইভার ঠিক না থাকলে গাড়ি ঠিক থাকবে? কই যাবে, রাস্তায় না খাদে? জোরে বলেন। ড্রাইভার অদক্ষ হলে গাড়ি যেমন খাদে যাবে, যে কোনো সমাজের নেতা ঠিক না হলে ওই সমাজ নষ্ট হয়ে যাবে। এজন্য আগে কি ঠিক করতে হয়? গাড়ির জন্য আগে প্যাসেঞ্জার ঠিক করে না ড্রাইভার ঠিক করে? জোরে বলেন, গাড়ির জন্য আগে প্যাসেঞ্জার না ড্রাইভার? সমাজ বা জনপদের জন্য আগে কি লাগে? শেষরা, চোর, চামার, দুর্নীতিবাজ, লুটপাটকারী, বদমাইশ, গুন্ডা পান্ডা যখন সমাজের নেতা হয়, ওই সমাজ তখন নষ্ট হয়ে যায়। আর আল্লাহওয়ালা মানুষরা যখন সমাজকে নেতৃত্ব দেয়, ওই সমাজে তখন জান্নাতি পরিবেশ বিরাজ করে, ঠিক কি না? এজন্য আরশের ছায়ার নিচে এক নম্বরে জায়গা পাবে খেতা না নেতা? জোরে বলেন, কি জাতের নেতা? চোর বাটপার? তাইলে ন্যায়বান। জোরে বলেন কি বান? আল্লাহ তাআলা তিনি হচ্ছেন ন্যায়বান। এটা কার স্বভাব? জোরে বলেন, আল্লাহ কি কারো উপরে অবিচার করেন?
আল্লাহ তাআলা হচ্ছেন ইনসাফকারী, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ সুবিচারক। আল্লাহ কারো উপরে অবিচার করেন না, তিনি হলেন সুবিচারক। এজন্য তিনি সুবিচারের আদেশ মানুষকে দিয়েছেন। এই কোরআনে কারীমে আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন, আমি আল্লাহ যেমন কারো উপরে অবিচার করি না, বেইনসাফি করি না, তোমরাও কারো উপরে অবিচার করো না, ন্যায় বিরোধী অন্যায় কোনো কিছু করো না। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ষোলো নম্বর সূরা সূরাতুন নাহলের নব্বই নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে ন্যায় নীতি, ইনসাফ, সুবিচার এবং সদাচারের আদেশ দিচ্ছেন। আবার কোরআনুল কারীমের উনপঞ্চাশ নম্বর সূরা সূরাতুল হুজুরাতের নয় নম্বর আয়াতে আল্লাহ আরো সুন্দর করে বললেন, ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। তোমরা সুবিচার করো, ইনসাফ করো, কারণ সুবিচার এবং ইনসাফকারীদেরকে যিনি পছন্দ করেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কে? আল্লাহ তাআলা তার হাবিবকেও একই রকমের আদেশ দিয়েছেন, ও আমার হাবিব, আমি তো আপনাকে নবী বানিয়েছি। নবীগণ শুধু মানুষকে নামাজ রোজার কথা বলেন নাই, বরং নবীগণ মানুষদেরকে আল্লাহর ইবাদতমুখী করার পাশাপাশি নবীগণ গোটা সমাজ ব্যবস্থাকে দিনমুখী করে গোটা সমাজ ব্যবস্থাকে দিনমুখী করে গড়ার জন্য কাজ করেছেন। প্রত্যেক নবীরা ছিলেন জনবান্ধব, সমাজ বান্ধব। প্রত্যেক নবীদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছিলেন তারা যেন সমাজকে, জনপদকে আল্লাহর আইনের আলোকে বাস্তবায়ন করেন। আর যে কোনো সমাজে, যে কোনো জনপদে যখন বিচার ব্যবস্থা স্বাধীন থাকে না, সুবিচার থাকে না, ইনসাফ থাকে না, ওই রাষ্ট্রের মেরুদণ্ড তখন ঠিক থাকে। এজন্য আল্লাহ তাআলা তার হাবিবকে আদেশ দিয়েছেন, ও আমার নবী, আপনি বিচার ব্যবস্থাকে ইনসাফ ভিত্তিক করুন, সুবিচার কায়েম করুন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের চার নাম্বার সূরা সূরাতুন নিসায়ের আটান্ন নাম্বার আয়াতে বলছেন, ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি।